প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরেই মনে হয় কি রান্না করব, কি রান্না করব। এটা যে সকাল সকাল ঘুম থেকে ওঠার পর আমার হয় এমনটা না, আমি জানি এটা প্রতিটা মেয়েরই হয়। শুক্রবারের দিন এই চিন্তাটা আমার কাছে মনে হয় একটু হলেও কম হয়, কারণ শুক্রবার মানেই পোলাও, মাংস কিংবা বিরিয়ানি। শুক্রবারের মেনুটা মনে হয় সবাই আগে থেকে একটু সিলেক্ট করে রাখে। আমি আগে থেকেই ভেবে রাখি শুক্রবারের দিন স্পেশাল কি করা যায়। বাসায় তেমন বাজার ছিল না, সকাল সকালে আপনাদের ভাইয়া গিয়ে গরুর মাংস কিনে আনলো, সেটাই হচ্ছে কি আমি ঢেলে রাখছি।
ছিলাম
মাংসগুলো বড় বড় পিস করা ছিল, একদমই কাটা ছিল না, তাই একটু কেটে নিচ্ছিলাম।
ইলাম
মাংসগুলো একদমই ফ্রেশ ছিল, কোনো প্রকার কোনো হাড্ডি ছিল না, এর জন্যই আমার কাটা সুবিধা হচ্ছিল। তবে যদি হাড্ডি থাকতো তাহলে তো আমার অনেক কষ্ট হতো। তো মাংসগুলো আমি একদমই ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এখানে রান্নার জন্য পেঁয়াজ, রসুন, আলু সবকিছুই কেটে নিয়েছি। কাটাকাটি থাকলে রান্না করতে বেশি টাইমই লাগে না। আর এখানে সবগুলো মশলা রেডি করে আমি মাংসগুলো এখন মাখিয়ে দিব। আজকে একদমই সময় নেই, তাই মাংসগুলো আমি প্রেসার কুকারেই বসিয়ে দিব। সাধারণত আমি যেভাবে মাংস রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে একটু ডিফারেন্ট ভাবে রান্না করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে মাংস দেওয়ার পরে এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ আর গোটা গরম মশলা, আর সাথে দিয়েছি সয়াবিন তেল। চুলার মধ্যে বসিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছিলাম সব কিছু। মাংসটা ভালোভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছিলাম। অপরদিকে রাইস কুকারে পোলাও বসিয়ে দিয়েছিলাম আজকে, কারণ আজকে একদমই সময় ছিল না, বাজার করে আসতে আসতে আপনাদের ভাইয়ার অনেক দেরি হয়ে গিয়েছিল। আজকে পোলাওটা একটু লাল লাল করব, আর জর্দা রং দিয়ে এই লাল পোলাওটা আমার ছেলেটা অনেক পছন্দ করে, আর আমাদের কাছেও দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। সেটা দেখলাম যে কেমন যেন একটু ফ্যাকাশে কালার হয়েছে। আসলে আমাদের মরিচের গুঁড়ার কালারটা একদমই গাঢ় না, তো মাংসতে একটু ডিফারেন্ট কালার আর ডিফারেন্ট টেস্ট আনার জন্য এখানে আমি গোটা রসুন নিয়েছি, তিনটা শুকনা মরিচ আর পেঁয়াজ রসুন সবকিছু একসাথে সুন্দর করে ভেজে এটা দেওয়ার পর দেখবেন আমার মাংসের কালারটাই চেঞ্জ হয়ে যাবে, টেস্টটাও একটু ডিফারেন্ট লাগবে, মজা লাগবে অনেক।
আছে
এদিকে আমার পোলাওটাও হয়ে গিয়েছে। এখন পোলাওয়ের উপরে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। আমার কাছে মনে হয় পেঁয়াজ বেরেস্তা ছাড়া পোলাও অপরিপূর্ণ, দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। আর এদিকে সেই মাংসের তেল চর্বি দিয়ে আমি এখানে একটু ডাল রান্না করে নিয়েছি, ডালে বাগারও দিয়ে দিলাম। এখানে আমি একটু মুগ ডাল রান্না করেছি, আর এই রকম ডাল কিন্তু আমাদের ওইদিকে বিয়ে বাড়িতে সবসময় খাওয়ায়। আর আমার হাতের এই ডালটা আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে। এই পাচ্ছেন আমার মাংসের কালারটা কত বেশি সুন্দর আসছে। তো আমার সবগুলো রান্না বাড়া শেষ, আর আমি খেতেও বসে গিয়েছি। আসলে বাসায় ভালো মন্দ কিছু রান্না করলে ক্ষুধাও মনে হয় তাড়াতাড়ি লেগে যায়। আমার কাছে মাংসের থেকে এই ডালটা দিয়ে পোলাও খেতেই অনেক মজা লেগেছে।
যায়
বিকেলের নাস্তার জন্য একটা ডেজার্ট বানাচ্ছিলাম। ডেজার্টটি বানানোর জন্য ফার্স্টে আমি এখানে নর্মাল পানি নিয়েছি, আর এর মধ্যে চিনি দিয়ে দিলাম।
পানিটা যখন মোটামুটি গরম হবে তখন চিনিটা দিলে খুব তাড়াতাড়ি গলে যাবে। এতে হালকা পরিমাণে জাফরান রং দিলাম, যেহেতু আমি এইটা দিয়ে জেলি তৈরি করব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখানে আমি আগার আগার পাউডার দিয়ে দিলাম। আগার আগার পাউডার ছাড়া কিন্তু কখনোই জেলি তৈরি হবে না। তো নামিয়ে নিয়েই আমি একটা বক্সে ঢেলে নিয়েছি। এটাকে একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো 20 মিনিটের মধ্যে আমার জেলি তৈরি হয়ে গিয়েছে। পর এটাকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছিলাম। পর অপর চুলায় হালকা একটু ঘি দিয়ে সেমাই ভেজে নিচ্ছিলাম। তো আমি অল্প পরিমাণ সেমাই নিয়েছিলাম, সেমাইটা হালকা লালচে করে ভেজে নিয়েছিলাম। পর এখানে জাল করা দুধ নিয়েছিলাম আর তার মধ্যে পরিমাণ মতো চিনি অ্যাড করে দিয়েছিলাম। দুধটা আমি আগে থেকেই ঘন করে জাল করে নিয়েছিলাম। দুধটাতে সুন্দর একটি কালার আসার জন্য আমি এক চিমটি জাফরান রং ইউজ করেছিলাম। দুধটা অনেকক্ষণ জাল করার পর এতে আমি আগার আগার পাউডার দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে ঘন করে নামিয়ে নিয়েছিলাম। পর সেই বক্সের মধ্যেই আমি এই দুধের মিশ্রণটা দিয়ে দিয়েছিলাম। এরপর দিয়েছিলাম সেই কেটে রাখা জেলিগুলো। এরপর হালকা একটু নাড়াচাড়া করে মিক্সড করার পর দিয়েছিলাম সেই ভেজে রাখা সেমাইগুলো। এই সব কিছু দেওয়ার পরে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা যখন হালকা একটু শক্ত হয়ে যাচ্ছিল তখন এর উপরে আমি কিশমিশ অ্যাড করে দিয়েছিলাম, কারণ জেলিটা বেশি পরিমাণে শক্ত হয়ে গেলে তখন কিশমিশগুলো আর বসবে না। ওর খাওয়ার সময় আর ভিডিও করতে একদমই ভুলে গিয়েছিলাম। এই ডেজার্টটা যে খেতে এত বেশি মজা হয়েছিল, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। তো এভরিওয়ান, আজকের মতো ভিডিওটাই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।